আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক দু হাজার পঁচিশ সনের জুলাই মাসের যে সময়টি সম্ভবত জামাতের জীবনের সবচেয়ে স্বর্ণালী একটি সময় বর্তমান সময়টি যেভাবে তাদেরকে সাহায্য করছে অথবা যদি উল্টে আমরা বলি এই সময়টিকে তারা যেভাবে ব্যবহার করতে পারছে এবং যেভাবে প্রকৃতির অনেকগুলো সুযোগ সুবিধা এবং রাজনৈতিক অনেকগুলো কলা কৌশল যেভাবে তাদের পক্ষে চলে এসেছে তা যদি তারা ক্যাপিটালাইজড করতে পারে আগামীতে তাদের যে রাজনীতি বিশেষ করে ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলোর যোগ্য এটিকে অবহেলা করার মতো কোনো রাজনৈতিক শক্তি বাংলাদেশে থাকবে না এই বিষয়গুলি নিয়ে মূলত আলোচনা করব প্রথমত হলো যে বিএনপির যে বিশাল একটা সম্ভাবনা ছিল দু হাজার চব্বিশ সনের পুরোটা সময় জুড়ে সেটি দু হাজার পঁচিশ সনে এসে তিন থেকে চারবার এটি বাঁক নিয়েছে এবং তিন থেকে চারবারই বিএনপি অনেকগুলো সুযোগ পেয়েছে আর সেই সুযোগগুলো তারা হারিয়েছে তারা একটা সুযোগ গ্রহণ করতে চেয়েছে অন্যটা তাদের হাত থেকে ফসকে গিয়েছে কখনো তারা আমেরিকার কাছাকাছি আসতে চেয়েছে আবার কখনো ভারতের কাছাকাছি আসতে চেয়েছে কখনো চীনে তারা দৌড় দিয়েছে আবার স্থানীয়ভাবে তারা মিত্র খোঁজার চেষ্টা করেছে এবং সেই মিত্র খুঁজতে গিয়ে ক্ষমতার যে পাওয়ার হাউসগুলো রয়েছে সেই পাওয়ার হাউসগুলোকে দুই হাতে তারা খেলতে পারেনি কখনো ক্যান্টনমেন্টের সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছে আবার সেই যে সম্পর্কটি তাদের জন্য উল্টে গেছে কখনো ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তারা দূরত্ব সৃষ্টি করেছে কখনও কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছে কখনো বিশ্বাস করার চেষ্টা করেছে এবং কখনো কখনো তারা সেটা পারেনি এর ফলে বিএনপির জন্য আগামীর যে রাজনীতি ক্রমশ জটিল থেকে জটিলতার হয়ে যাচ্ছে দ্বিতীয়ত এখানে যদি বিএনপির একেবারে ক্লিন ইমেজ ধরেন সেটা বেগম খালেদা জিয়ার তো বেগম খালেদা জিয়ার বয়সের কারণে অসুস্থতার কারণে মূলত তাকে একটা মনুমেন্ট হিসেবে বা একটা যাকে বলা হয় অলংকার হিসেবে বিএনপির গলায় বা বিএনপির মাথায় সেটা বসিয়ে রাখা যেতে পারে কিন্তু বিএনপির নেতৃত্বের যে জায়গাটি সেটি তারেক রহমানের হাতে এখন তারেক রহমানের নেতৃত্ব থেকে যেভাবে তিনি গত ষোলো সতেরো বছর ধরে প্রতিকূল অবস্থায় টিকে রেখেছিলেন অনুকূল অবস্থাতে সেটা তার জন্য বোমেরাং হয়ে গেছে আর এই সুযোগটি বিএনপি বিরোধী যারা শক্তি আমি জামাতের কথা বলছি না তারা এমনভাবে কাজে লাগিয়েছেন যে এখন পুরো সংগঠনের দায় বিএনপির দায় এবং ব্যর্থতা এটা তারেক রহমানের ঘাড়ে চাপিয়ে তার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য যা কিছু হচ্ছে এই সমাজে এই জায়গা থেকে বের হওয়া ইমেজ প্রতিষ্ঠিত করা এবং যে অসম্মানের জায়গাগুলো তার জন্য তৈরি করা হয়েছে সেই জায়গাতে সম্মান প্রতিষ্ঠিত করা এটি আসলে সত্যিকার অস্থির একজন শীর্ষ রাজনীতিবিদদের জন্য যাকে বলা হয় দুরূহ বিষয় আপনি ধরুন উবায়দুল কাদের সাহেব এখন উবায়দুল কাদের সাহেবের নাম হয়ে গেল কাউয়া কাদের তো যখন উবায়দুল কাদেরের নাম কা কাদের হয়ে গেল সেই দিন কিন্তু উবায়দুল কাদের ক্যারিয়ার শেষ একইভাবে যদি বিএনপির মির্জা ফখরুল সাহেবের নামের সঙ্গে এরকম কোনো নাম যেমন শালিক যুক্ত হলো যেমন শালিক ফখরুল তাহলে তার রাজনীতির শেষ তো সেই দিক থেকে দেখুন যে বিএনপির যারা শীর্ষ নেতা মোরলের সবাই কিন্তু তাদের ইমেজটা ধরে রেখেছে অন্যদিকে সালাউদ্দিন সাহেব তারেক রহমান সাহেবের রিপ্রেজেন্টেটিভ হিসেবে আসার সঙ্গে সঙ্গে সেই র সালাউদ্দিন মানে রেজেন্ট সালাউদ্দিন তো নাম হয়ে গেল কি র সালাউদ্দিন আলম সালাউদ্দিন ইত্যাদি ইত্যাদি নানারকম কথাবার্তা তো এই জিনিসগুলো থেকে মানে উনি আর বের হতে পারবেন না কখনো বের হতে পারবেন না তো এই জায়গাটা যারা সৃষ্টি করেছেন অত্যন্ত সুকৌশলী কাজগুলো করা হয়েছে ম্যাটিকুলার্সলি এই কাজগুলো করা হয়েছে ফলে বিএনপিকে নিয়ে আলোচনা না করে জামাতকে নিয়ে এই মুহূর্তে যে আলোচনাগুলো করব। সেটা হলো জামাত সেই দু হাজার দশ সন থেকে বলতে গেলে খেলছে আওয়ামী লীগের সঙ্গে খেলছে প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি খেলছে চারটি সম্ভাব্য তারা যাকে বলা হয় বিপদ বিপত্তি সম্ভাবনাকে সামনে রেখে চারটি স্তরে নেতৃত্বকে ভাগ করে এবং চারটি অ্যাঙ্গেলে যুদ্ধের ময়দানে যেভাবে শূন্য সমাবেশ করে ওভাবে তারা তাদের নেতৃত্বকে সমাবেশ করে আওয়ামী লীগের মধ্যে এক গ্রুপ ঢোকে গেছে আওয়ামী লীগের বাইরে একটা গ্রুপ রেখেছে যাদের পিছনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দৌড়ে গেছে আরেকটি গ্রুপ যারা ধরি নাসি পানি এভাবে তারা যাকে পালিয়ে পালিয়ে কাজ করেছে আর একটি গ্রুপ সমাজের সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে তারা তাদের দাওয়াতি কার্যক্রম চালিয়েছে এটা দু হাজার বারো সন থেকে আমি এই ঘটনাগুলো জানতে পেরেছি এর কারণ হল শাহদুল হানান সাহেবের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল তো আমি জেলে যখন গেলাম যে আমাদের শীর্ষ নেতৃত্বদের সঙ্গে আমার যে কথাবার্তা হলো আর জেল থেকে বের হওয়ার আগে এবং পরে তাদের যত শীর্ষ নেতা ছিলেন মোরলের সবাই আমাকে ভালোবাসতেন স্নেহ করতেন এবং তাদের কথাবার্তাগুলো থেকে আমি যা ধারণা পেতাম ঠিক ওই ধারণা থেকেই কথাগুলো বললাম যাই হোক এটা গেল আওয়ামী লীগের সঙ্গে ঠিক বিএনপির সঙ্গ তারা এরকম চারটি ধাপে খেলেছে এবং অন্যান্য ইসলামিক দলগুলোর সঙ্গে তারা এইভাবে খেলেছে এবং কারোর সঙ্গে তারা কিন্তু সম্পর্ক নষ্ট করেনি তো সেগুলো করে করে দেখেন পাঁচই আগস্টের পর একমাত্র রাজনৈতিক দল যারা পুরো পরিস্থিতিকে ক্যাশ আউট করার মতো মেধা দেখিয়েছে যোগ্যতা দেখিয়েছে এবং যেখানে যতটুকু নড়াচড়া করা দরকার ঠিক অতটুকু নড়াচড়া করেছে ফলে চাঁদাবাজি বলেন দখলবাজি বলেন এর কোনো বদনাম তাদের মধ্যে আসেনি তাদের আমিরকে জামাত বিরোধী শক্তি বারবার বদনামের শিকার করার চেষ্টা করেছে তাকে নিয়ে ট্রল করার চেষ্টা করেছে এখন যেভাবে তারেক রহমান সাহেবকে নিয়ে যেভাবে আজে বাজে কথাবার্তা বলা হচ্ছে জামাতের আমিরকে নিয়েও সেই কথাগুলো বলার চেষ্টা করা হচ্ছে সেই জায়গা থেকে ভদ্রলোককে জামাতের যারা লোকজন তারা বের করে নিয়ে এসেছেন তিনি নিজে সতর্ক হয়েছেন তার সঙ্গে সঙ্গে জামাতের যারা সাইবার যোদ্ধা আছেন তারা জামাতের যারা মুজলিশের সুরার সদস্য আছেন তারা জনাব আমিরা জামাতকে ওই যে ব্যাড রেপুটেশন সেই ব্যাড রেপেশনের জায়গা থেকে সাধারণত ফিরে আসে না কেউ কিন্তু তাকে ফেরত আনা হয়েছে নাও হিজ এ ক্লিন ম্যান গেল এক দুই নম্বর হলো যে তারা ক্যান্টনমেন্টের সাথে ভালো সম্পর্ক রাখছে তারপর ডক্টর মোহাম্মত ইনুসের সঙ্গে ভালো সম্পর্ক রাখছে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখছে চীনের সঙ্গে ভালো সম্পর্ক রাখছে এমনকি আমেরিকার সঙ্গেও তাদের সম্পর্ক ভালো এবং ইউরোপীয় ইউনিয়ন যারা কোনোদিন জামাতকে পাত্তা দেয়নি তারাও কিন্তু এখন জামাতকে কাউন্ট করছে এবং ইউর নেতৃবৃন্দ জামাতের অফিসে গিয়ে বৈঠক করছে এবং তারা সাবস্টিটিউট বিকল্প শক্তি হিসেবে আগামী দিনের রাজনৈতিক শক্তি হিসেবে জামাতকে কাউন্ট করছে ইউরোপীয় ইউনিয়ন এটা মানে জামাত কিছু না পাক এটা জামাতের জন্য একটা বড় প্রাপ্তি এই গেল অবস্থা দুই নম্বর হলো তারা আওয়ামী লীগের মধ্যে একটা বৃহৎ শক্তিকে তাদের ব্যাপারে নিউট্রাল করে দিয়েছে আগামীতে আওয়ামী লীগ যদি বন্ধুত্ব করতে চায় রাজনৈতিক অঙ্গনে তারা অবশ্যই বিএনপির সঙ্গে করবে না এনসিপির সঙ্গে করবে না তারা জামাতের সঙ্গে করবে এবং তারপরে এমনকি ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে করবে কিন্তু বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে চিরায়ত দ্বন্দ্ব এবং সংঘাত এই সংঘাতটা কিন্তু মানে যাকে বলা হয় সুপ্ত অবস্থায় আছে কোনো অবস্থাতে এটা বাড়বে আগামী দিনে কমবে না এই গেল দ্বিতীয় এরপরে যেটা আছে সেটা হলো তাদের এই যে গত দশ মাসে তারা এ বি সি ডি চারটে টিম তারা করেছে এবং এরা মাঠে বিএনপির ইমেজ নষ্ট করা বিএনপির রাজনীতি বিশেষ করে ছাত্র দলের রাজনীতিকে ডিফিকাল্ট করে দেওয়ার জন্য তারা বড়ো বড়ো শিক্ষা প্রতিষ্ঠান টার্গেট করে যেমন কুয়েট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজ সিটি কলেজ তিতুমির কলেজ এবং জগন্নাথ কলেজ পুরো জায়গাটা এই যে কৌশলগত জায়গাগুলো শিবির এনসিপি এমন ভাবে তারা দখল করে রেখেছে তারা একবার ক্যাম্পাস প্রথমে একেবারে এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত দু হাজার পঁচিশ সনের তারা তো ছাত্রদলকে ঢুকতেই দেয়নি ছাত্রদলের ছেলে ঘুরে ঘুরে বেরিয়েছে এরপর তারা পিছু হচ্ছে পিছু হঠে মার্চ এপ্রিল থেকে এই জায়গাগুলো ছাত্রদল যখনই ঢোকার ঢুকছে এবং তারা সেই দল বল হুন্ডা মুন্ডা নিয়ে ছ সাদাবাস ময়লার ব্যবসা থেকে শুরু করে যা কিছু বদনাম তারা কামিয়ে ফেলেছে আর এই যে মিটফোর্টের হত্যাকাণ্ডের পরে এখন আবার তারা ক্যাম্পাস দখল করে নিয়েছে ঢাকা কলেজ থেকে শুরু করে অন্য সব জায়গাতে বোঝার চেষ্টা করুন এখানে পলিটিক্সটা কি এখানে খালি রাগ হলে চলবে না গায়ে থাকলে চলবে না পুরো বিষয়টা বুঝতে হবে মনোযোগ সহকারে বুঝতে হবে তো এইরকম যে অবস্থাগুলো তারা করেছে তার বাইরে তারা যেটা করেছে নিজেদের এই শিবিরকে দিয়ে তারা ছাত্রদল মূল শক্তিটা ছাত্রদল সেই ছাত্রদলকে দুর্বল করেছে আর যুবদলকে আল্লাহর অস্তে ছেড়ে দিয়েছে আল্লাহর মাল হিসাবে ফলে যত দুর্নাম এবং বদনাম যুব দলের হয়েছে এরপর তারা যে কাজটি করেছে তাদের যে বি টিম সি টিম যেগুলো রাজনীতিতে তারা তৈরি করেছে এবং দীর্ঘদিন ধরে তারা তাদেরকে ফান্ডিং করছে দীর্ঘদিন ধরে তাদের একেবারে অনেকগুলো ছোটো ছোটো রাজনৈতিক দল একেবারে আজ থেকে ধরুন কি বলবো এই দু হাজার ষোলো সতেরো সনে তখন থেকেই জামাত তাদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে লজিস্টিক সাপোর্ট দিয়ে সাহায্য সহযোগিতা করে অনেককে অন্তত বিশ থেকে পঁচিশটি দল রাজনৈতিক দল যাদেরকে লালন পালন করছে জামাত তো জামাত লালন পালন করে তাদেরকে বিএনপির মধ্যে ঢুকিয়ে দিয়েছে এবং বিএনপির মধ্যে ঢুকিয়ে দিয়ে এখন তাদেরকে নিয়ে টানাটানি করছে এবং তারা জামাতের হুকুমের বাইরে যেতে পারবে না এ কারণে দেয়ার বাই প্রোডাক্ট অফ জামাত তো এরকম অনেককে সেই টান দিচ্ছে যে মুর্শিদের একটা গান আছে না যে একটা জিকির ওই জন্য একটা ডিজে জিকির বের হয়েছে তো এরকম মুর্শিদের মতো মানে এরকম মুর্শিদ মানে পথ প্রদর্শক এরকম জামাত যাদেরকে পথ প্রদর্শন করছে রাজনীতিতে ওই তাদের সুতোটা মানে জামাতের হাতে আর যারা একবার রাজনীতিতে টাকা তোলার চাঁদা গ্রহণ করার বা অন্যের সাহায্য নিয়ে যাকে বলা হয় রাজনীতি করার যাদের অভ্যাস গড়ে ওঠে তারা জিন্দিগিতে নিজের পায়ে দাঁড়াতে পারে না এদের মৃত্যু পর্যন্ত এইভাবে চলতে হয় পরগাছা হিসাবে এটা সেই যে বঙ্গবন্ধুর জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত সবার মধ্যে একই অবস্থা আপনি যদি একবার পরগাছা হয়ে যান মানে আপনার যদি ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ না থাকে তারপরে নিজস্ব বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা না থাকে এবং নিজের যদি ব্যাকবোন বা মেরুদণ্ড না থাকে তাহলে রাজনীতিতে আপনি কখনো দাঁড়াতে পারবেন না তো এভাবে ধরেন বিএনপি অনেকগুলো দল যখন বিএনপির ভালো অবস্থাতে ছিল তারা তৈরি করেছে মূলত আওয়ামী লীগকে দুর্বল করার জন্য শেখ পরিবারের কাউকে আনা হয়েছে এটা এসা সাহেবও করেছেন মূলত আওয়ামী লীগকে দুর্বল করার জন্য শেখ পরিবারের যেই লোকের মন্ত্রী বানানো হয়েছে ওটা দরকার ছিল না ছাত্রলীগ থেকে একজনকে এটা এনে আনা হয়েছে শেষে এনেছেন ছাত্রদল থেকে এনে একেবারে সরাসরি মন্ত্রী বানিয়ে দিয়েছেন এগুলো মূলত দলকে মানে দুর্বল করার জন্য তো এই কাজগুলো বিএনপি যেভাবে করেছে জামাতও ঠিক একইভাবে এই কাজগুলো করেছে অন্য কৌশলে তারা যেই বিএনপির যে বড় বড় হাতগুলো রয়েছে যে হাতগুলো রয়েছে যে হাতগুলো শক্তিশালী হাত বিএনপির এই হাতগুলোকে দুর্বল করে দিয়েছে প্রথমত তাদেরকে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে টাকা দিয়ে তাদের সাথে সম্পর্ক করে আবার সেই সম্পর্কটা যখন কেন্দ্রীয় নেতৃত্বে তাদের কাউন্টার গ্রুপের কাছে দিয়ে একটা কেওয়াজ অ্যান্ড কনফিউশন তৈরি করা হয়েছে ফলে বিএনপির যত শীর্ষ নেতাদের মধ্যে যে দূরত্ব এবং তারেক রহমান সাহেবের সঙ্গে অনেক সিনিয়র নেতাদের যে দূরত্ব এই দূরত্বের পিছনে একটা জামাতি কৌশল এবং ভাই কাজ করছে এগুলো এক দুই নম্বর হলো যে ছোট ছোটো যে রাজনৈতিক দলগুলো তারা তো আগে থেকেই বললাম যে ফান্ডিং করে তারা জামাতের এজেন্ট রূপে তারা বিএনপির সাথে থেকেছে আর তাদেরকে নিয়ে জামাত দু একজনকে ছড়িয়ে নিয়ে এনেছে আগামীটা আরও অনেককে ছাড়িয়ে আনার জন্য তারা রেডি হয়ে আছে এবং দেখা গেল যে একেবারে শেষ মুহূর্তে বিএনপির উপর জামাতের যে কুটকৌশল সেই কুটকৌশলটা এমনভাবে আবর্তিত হবে যে দুই চোখে অন্ধকার দেখা ছাড়া বিএনপির আর কোনো কিছু থাকবে না এখন এই যে কৌশলগুলো জামাতের কৌশলগুলো বা জামাতের ফেজ অবগুলো এগুলো বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা কখনোই কাউন্ট করেনি এমনকি এখনও তারা কাউন্ট করছে না তারা রাগ হয়ে জামাতকে গালি দিচ্ছেন বা মনে করছেন যে জামাতকে তারা যে কোনো জায়গাতে যে কোনোভাবে মোকাবেলা করতে তারা সক্ষম কিন্তু এই যে টেকনোলজির যুগে এখানে সামাজিক মাধ্যম গণমাধ্যম এবং একই সঙ্গে ইনভেস্টমেন্ট এই তিনটে জিনিস জামাত যেভাবে করছে ওভাবে বিএনপি পাচ্ছে না বিএনপি ধরুন যেখানে বিএনপি এক জায়গাতে দশ টাকা চাঁদা কালেকশন করছে এটা কমিটি গঠন করার জন্য আবার বাইরে থেকে চাঁদা কালেকশন করছে একটা দোকান বা একটা ব্যবসা পাওয়ার জন্য ওই জায়গাতে তো জামাত যাচ্ছে না অন্যদিকে জামাত যে কাজটা করছে বিএনপি শুধু আনা শুধু নিচ্ছে কিন্তু তারা তো কাউকে দিচ্ছে না টাকা পয়সা দিচ্ছে না তাদের সাথে যারা সহযোগী আছে ধরুন পনেরো বিশ থেকে পঁচিশটা বা ত্রিশটি রাজনৈতিক দলের সাথে বিএনপির সম্পর্ক আছে তো বিএনপি তাদেরকে তো ওইভাবে সাহায্য করছে আর্থিকভাবে যেভাবে জামাত করছে ফলে কি হচ্ছে যখন টানাটানি হচ্ছে সেই টানাটানির ক্ষেত্রে জামাত এগিয়ে যাচ্ছে এবং বিএনপি সর্বশেষ ধরেন যে দু হাজার চব্বিশের নির্বাচনের আগে আওয়ামী লীগ যেভাবে সেই যাকে বলা হয় মেজর জেনারেল যে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম তারপর আমাদের বরিশালের ব্যারিস্টার শাহজাহানুমর তাদেরকে যেভাবে টান দিয়েছিল আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ টার্গেট করে ওই একইভাবে আরও পঁচিশ জনকে টান দিত বিএনপির মানে কারা কারা আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করার জন্য দশ প্রায় দাঁড়ানো ছিল তারেক রহমান সাহেবের উচিত ছিল এই বিষয়গুলো নিয়ে শাহজাহান উমর সাহেবের সাথে কথা বলা অন্তত তথ্যের জন্য কিন্তু এই জিনিসগুলো যদি উনি জানতেন বা ওনার কাছে তথ্যগুলো থাকত তাহলে তিনি ভালো করতে পারতেন অথবা উনি যদি জামাতের কোনো একটা লোকের সাথে ওনার ভালো বন্ধুত্ব থাকত এবং বন্ধুত্ব থাকার পরে ওনার দলের লোকজনের কার কার সাথে জামাতে কী সম্পর্ক আছে এরকম কিছু গুপ্ত খবর যদি তিনি জানতেন তাহলে তার জন্য দল পরিচালনা করাটা যত সহজ হতো যেটা এখন তিনি আর পারছেন না একে তো তিনি দূরে আছেন দুই নম্বর হলো প্রতিদিনই বাংলাদেশের মাটি প্রকৃতি এবং পরিবেশ বিএনপির জন্য রীতিমতো নেতিবাচক হয়ে যাচ্ছে আর এই সুযোগটি জামাত যেভাবে কাজে লাগাচ্ছে এটা যদি অব্যাহত থাকে জামাতের যে মাকাম কোন জায়গায় গিয়ে ঠেকে একমাত্র আল্লাহ বলতে পারে